হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
জান্নাতুল তারানা লিমা।
কি করা হচ্ছে বর্তমানে?
আমি হাউস ওয়াইফ।
আপু আপনার নাম?
আফিজা আক্তার প্রীতি, স্টুডেন্ট, ইন্টার।
বর্তমানে কি করা হচ্ছে? ক্লাস? আচ্ছা আচ্ছা, তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোটো একটা গিফট আছে, আমরা প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী সামনের দিকে যত জোরে দৌড়ায় পিছনের দিকেও ঠিক তত জোরেই দৌড়ায়? কোন প্রাণী
সামনের দিকে যত দৌড়।
যত দৌড়ায় পিছনের দিকেও তত দৌড়ায়।
তত জোরেই দৌড়ায়?
প্রাণী,
প্রাণী।
সেটা একটা প্রাণী।
প্রাণী প্রাণী
1 2 3 4 5 6 7।
এটা পারবো না। প্রাণী।
প্রাণী সামনের দিকে দৌড়ায়,
পিঁপড়া।
পিঁপড়া পিছনে তো কি দৌড়াতে পারে না?
শামুক। শামুক,
শামুক।
শামুক না। 7 8 9 9 10।
আও,
Time over. আপু ভাইয়া, আপু একটার মধ্যে একটা পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস কখনো ঠান্ডা হয় না?
কোন জিনিস কখনো ঠান্ডা হয় না?
গরম মশলা, গরম
আপু আপনার কি মনে হয়?
গরম মশলা, হ্যাঁ ঠিক বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। গরম মশলা কখনো ঠান্ডা হয় না। দুইটার মধ্যে আপুর একটা পেরে গেলাম। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের নামের সাথে মরিচের মিল রয়েছে?
কোন দেশের নাম?
মরিচের মিল, চিনি,
মরিচের মিল।
চিলি।
চিনি, চিনি।
চিনি না চিলি,
কি মনে হয় আপনার?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। আপু আপনার কি মনে হয়?
শ্রীলঙ্কা।
রাইট রাইট রাইট, একদম সঠিক। শ্রীলঙ্কা নামের সাথে মরিচের মিল রয়েছে। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন সবজি কখনোই রান্না করা যায় না?
কোন সবজি?
কোন সবজি
সবজি, সবজি, সবজি,
কোন সবজি কখনোই রান্না করা যায় না? তিনটার মধ্যে দুইটা পেরেছে।
সবজি, সবজি কি হতে পারে?
রান্না?
1 2 3 4। কোন সবজি কখনোই রান্না করা যায় না? 7 8।
গরম মশলা জাতীয় কিছু।
না, সবজি
কাঁচামরিচ,
কাঁচামরিচ তো রান্না করা যায়।
না, কাঁচামরিচ রান্না করা যায়।
কাঁচামরিচ।
কোন সবজি কখনো রান্না করা যায় না? তিনটার মধ্যে আপনারা দুইটা পেরেছেন।
শসা।
শসা রান্না করা যায়।
শসাও রান্না করা যায়। 5
তাহলে কি
6 7।
লেবু,
লেবু রান্না করা যায়। 8 9 10।
লেবু তো রান্না করা যায়।
চারটার মধ্যে আপনারা দুইটা পারলাম। এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাব। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী সবসময় দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
ঘোড়া, ঘোড়া, ঘোড়া,
কি মনে হয়, ঘোড়া নাকি মানুষ?
না, ঘোড়া
ঘোড়া।
মানুষ কে কিভাবে ঘুমায়?
তো প্রাণী।
হ্যাঁ, মানুষ তো প্রাণী।
মানুষ প্রাণী, হ্যাঁ মানুষ দাঁড়িয়ে ঘুমায় না, শুয়ে ঘুমায়, বসেও ঘুমায়।
আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপনারা তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে আপু, এই ছোট একটা গিফট আপু আপনাদের জন্য। এটা গিফটটা কেমন লেগেছে?
thank you. জি অনেক ভালো ভাইয়া,
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো okay, thank you so much.
আপনার ভিডিও আমি দেখি।
আর আপুরা যে অ্যান্সারগুলো পারে না আপনাকে উপরে থাকলে অবশ্যই comment করবেন। আল্লাহ হাফেজ, টাটা।